নিফটির প্রেডিকশন এবং অ্যানালিসিস করব দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আপনারা জানেন যে নিফটির অ্যানালিসিস করা হবে। আমরা দেখব যে নিফটি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আজকের দিনে কেমনভাবে সে মুভ করলো, সেই মুভের সময় আপনারা কেমনভাবে ট্রেড করতে পারতাম, আমরা আগে যেটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো এঁকেছিলাম সেগুলো কাজ করেছে কিনা, সেই মতো ব্যবহার করেছে কিনা, কোনো বিশেষ প্যাটার্ন তৈরি হয়েছে কিনা, এই সমস্ত কিছু ডিটেলে আমরা দেখব। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি আজকে একই জায়গাতে ক্লোজিং দিয়েছে। একই জায়গাতে ক্লোজিং দিয়েছে মানে কি বলতে চাইছি, অর্থাৎ কালকে নিফটির যে অবস্থা ছিল সেই একই রকম কাছাকাছি জায়গাতে কিন্তু নিফটি ক্লোজিং দিয়েছে। সাত পয়েন্ট ট্রেডিং ভিউ অনুযায়ী সাত পয়েন্টের সামান্য একটু বেশি উপরে সে ক্লোজিং দিয়েছে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশের কাছাকাছি। উপরের দিকে নিশ্চয়ই কিছুটা গেছে। উপরের দিকে কোন জায়গাতে সে ধাক্কা খেয়েছে, কোন জায়গাতে রেজিস্ট্যান্স ফেস করেছে সেটা আমরা দেখব, আমরা সেটাকে ভেবেছিলাম কিনা দেখব, এবং নিচে কোন একটি জায়গাতে সে সাপোর্ট নিয়েছে কিনা সেটি দেখব। তো সেটা দেখবার আগে আমরা একবার রেঞ্জটাকে দেখে নিই। রেঞ্জটা দেখুন চারশো চৌষট্টি থেকে ছশো তেত্রিশ, প্রায় একশো আশি পয়েন্টের কাছাকাছি সে কিন্তু রেঞ্জে মুভ করেছে উপর এবং নিচে। তো এগুলোকে ক্যাপচার করা সম্ভব ছিল কিনা, কীভাবে ট্রেড করতে হতো, আমরা চলুন দেখি। প্রথমেই মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখব। মান্থলি টাইম ফ্রেমে দেখুন নতুন করে কিছু বলার নেই। আপনারা যারা আগে থেকে দেখেছেন তারা দেখেছেন যে ইমিডিয়েট রেজিস্ট্যান্স এটা, সেটাকে পেরিয়ে কিন্তু এখনও পর্যন্ত যায়নি। যদিও মাস শেষ হতে এখন অনেক বাকি রয়েছে, কিন্তু একটুখানি উপরে গিয়ে যে ক্লোজিং দিল, আমরা ভাবলাম যে রেজিস্ট্যান্সটা পেরিয়ে গেছে, তা কিন্তু নয়। যেখানে ছিল বৃহস্পতিবার ঠিক সেই জায়গাতে কিন্তু সে শুক্রবার অবস্থান করলো। ক্লিয়ার ইন্ডিকেশন মান্থলি টাইম ফ্রেমে কিছু দেয়নি, কিন্তু মান্থলি টাইম ফ্রেমকে দেখে মনে হচ্ছে যে উপর দিকে সে যাওয়ার চেষ্টা করছে। এইটুকু কিন্তু মান্থলি টাইম ফ্রেমে আমরা বুঝতে পারছি। আমরা যদি মুভিং অ্যাভারেজ ব্যবহার করি তাহলে দেখতে পাবো মুভিং অ্যাভারেজের এখানে কিন্তু সে কি করছে, একটা ধাক্কা খাচ্ছে। এখন এটাকে পেরিয়ে যদি উপর দিকে ক্লোজিং দেয়, যদিও এখনও সময় রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে একটা ইন্ডিকেট করছে যে উপরের দিকে যেতে পারে। চলুন উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমেও দেখুন নতুন করে কিন্তু কিছু বলার নেই, যেমন জায়গাতে ছিল তেমন জায়গাতেই রয়েছে। আমরা যদি একটু বড় করি তাহলে পরে উইকলি টাইম ফ্রেমে একটা জিনিস আমরা বুঝতে পারবো। দেখুন উপরের দিকে যেই জায়গাটা থেকে এখানে আমরা বলতে পারি যেটা হচ্ছে একটা সেলার্সদের জায়গা, সেই জায়গা থেকে কিন্তু মার্কেট কি করেছে, ধাক্কা খেয়েছে, নিচে এসেছে। এই ক্লোজিং যেখানে এই যে আমি বলবো যেখান থেকে বিক্রি বাটা শুরু হয়েছিল, যেখান থেকে মার্কেট নেমেছিল, যার উপরে কিন্তু যে গ্যাপটা আছে উইকলি টাইম ফ্রেমে, সেই গ্যাপটা পর্যন্ত কিন্তু পৌঁছাতে এখনও পারেনি। চেষ্টা একটা করেছিল কিন্তু সেখান থেকে নামিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্সে ফেস করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটি কিন্তু উইকলি টাইম ফ্রেমে মনে রাখবেন, এই ক্যান্ডেলটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন এই ক্যান্ডেলটি কি বলছে আমাদেরকে? আমাদেরকে বলছে এখানে যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটাকে কিন্তু সে সমীহ করছে, সেই গ্যাপটাকে কিন্তু সে সম্মান দিচ্ছে। সুতরাং এটাকে না ভাঙলে সে কিন্তু আরও একটি রেজিস্ট্যান্স তাকে ভাঙতে হবে এবং তবে কিন্তু সে উপরের দিকে যেতে পারবে। তো এই জোনটা কিন্তু খুব সহজ স্বাভাবিক জোন নয়, এটা কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স, এটা মনে রাখবেন। সুতরাং মার্কেট যদি পরের দিন মনে করুন এইভাবে আমরা উইকলি ক্যান্ডেলে ভাবতে পারি, যদিও আমরা পরের দিন যদি ট্রেড করি নিফটিকে তাহলে কিন্তু ডেলি পনেরো মিনিট আওয়ারলি টাইম ফ্রেমটা আমাদের জরুরি। কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে রাখছি যে উপরে যদি যায়, উপরে যদি ক্লোজিং হয় এবং যদি দেখেন যে এর নিচে নামতে চাইছে না, তার মানে বুঝবেন যে নিফটি কিন্তু এখানে ধীরে ধীরে হয়তো বেস তৈরি করবে এবং তারপর উপরের দিকে যাবে, ওপরের দিকে যেতে পারে। এই জায়গাটা কিন্তু সতর্কভাবে তাকে পেরোতে হবে। এখন এত শক্তি হয়তো দিতে পারে যে এর উপর ওপেন হবে, তেমন যদি কোনো পজিটিভ নিউজ এসে থাকে সোমবার দিন, সেটা আমরা দেখব, আমরা দুদিন নজর রাখবো এর প্রতি। কিন্তু আপাতত দেখে যেটুকু মনে হচ্ছে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করছে। আমরা যদি মুভিং অ্যাভারেজের গুলোকে দেখে নিই, তাহলে মুভিং অ্যাভারেজ দেখুন নিচে থেকে সাপোর্ট দিয়েছে আর উপরে কিন্তু এখনও ধাক্কা খেতে দেরি আছে। সুতরাং মুভিং অ্যাভারেজ দিয়ে বিশেষ কিছু আমরা পারছি না উইকলি টাইম ফ্রেমে। আওয়ারলি টাইম ফ্রেমে বেশ কিছু জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে। কী কী জিনিস পরিষ্কার হচ্ছে? আপনারা যদি কালকের বিশ্লেষণ দেখে থাকেন, অ্যানালিসিস দেখে থাকেন নিফটির এবং প্রেডিকশন, সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে এর উপরে ক্লোজিং তো দিয়েছে, কিন্তু আমাদের ইমিডিয়েট রেজিস্ট্যান্স আছে এই রকম জোনে এবং তারপরে এরকম জোনে। দেখতে পারেন পুরনো ভিডিও, আমি একথা বলেছি। তো মার্কেট যখন উপরের দিকে যেতে চাইলো তখন দেখলেন যে কোন জায়গা থেকে ধাক্কা খেলো না, পুরনো যেখানে রেজিস্ট্যান্স আছে ঠিক সেই জায়গাটাতেই ফার্স্ট অ্যাটেমে ধাক্কা পেল। নিচের দিকে এলো, মার্কেটকে নিচেও নামাতে চেষ্টা করেছিল কিন্তু মার্কেট কিন্তু নামাতে পারলো না, কারণ এই জোনটা এখন কি জোন, এই জোনটা হচ্ছে এখন সাপোর্ট জোন। তাহলে প্রথম কথা এটিতে একটি ভালো সাপোর্ট বটেই, তার নিচে কিন্তু সাপোর্ট জোন হিসেবে আমরা এই রেঞ্জটাকে পেলাম।
উপরের দিকে এটা তো আমাদের রেজিস্ট্যান্স ছিলই, কিন্তু উপরের দিকে আমরা একটা রেজিস্ট্যান্স পেলাম। তাহলে আপাতত যদি খুব ছোট একটা টাইট রেঞ্জকে ধরেন তাহলে টাইট রেঞ্জ হচ্ছে এটি, যার মধ্যে বডিটা দাঁড়িয়ে রয়েছে। আশার আলো কি? আশার আলো হচ্ছে এই যে সাপোর্ট লেভেল, তাকে কিন্তু ভেঙে নিচের দিকে সে ক্লোজিং দেয়নি, সে ক্লোজিং দিয়েছে উপরে। হতে পারে উপরে ধাক্কা খেয়েছে, ধাক্কা খাওয়াটা স্বাভাবিক, কিন্তু পরের বার এই যে আগের দিনে যে ক্লোজিং ছিল তার উপরে অন্তত পক্ষে একটু হলে পরেও কিন্তু উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখন এটি দেখে কি মনে হচ্ছে? এটি দেখে খুব পরিষ্কারভাবে মনে হচ্ছে যে মার্কেট কিন্তু বুলিশ। এবারে কি করা যেতে পারে? করা কি যেতে পারে? করা যেতে পারে মনে করুন পরের দিন ওপেনিংটা জরুরি। আপনি জানতে পেরে গেলেন যে এটি হচ্ছে একটি প্রথম সরি প্রথম সাপোর্ট, সাপোর্ট ওয়ান মনে করতে পারেন, এটি মনে করতে পারেন দ্বিতীয় সাপোর্ট, এই যে জোনটা রয়েছে এই জোনটাকে দ্বিতীয় সাপোর্ট মনে করতে পারেন। এখানে আপনি ধরে নিতে পারেন এটি রেজিস্ট্যান্স ওয়ান এবং এই জোনটাকে মনে করতে পারেন রেজিস্ট্যান্স টু। এখন কোনখানে ওপেন হচ্ছে আপনি আপনার চার্টে এগুলোকে আঁকতে পারেন, কোনখানে ওপেন হচ্ছে সেটাকে দেখে আপনি বিচার করবেন যে সেখান থেকে সাপোর্ট নিচ্ছে কিনা। এখানে যদি ওপেন হয় এখান থেকে সাপোর্ট নিচ্ছে কিনা, না এই সাপোর্টটাকে ভেঙে আরও নিচে সাপোর্ট নিচ্ছে। দেখুন আমি এখান থেকে যখন ভাঙছি তখন এটাকে সাপোর্ট বলছি, কারণ রেজিস্ট্যান্সটা তখন সাপোর্টে পরিণত হয়ে গেছে। সুতরাং এটা ইমিডিয়েট এবং তারপরে কিন্তু এটা এমন কিন্তু আপনার হতেই পারে উপর থেকে কিন্তু একটা প্রেশার আছে, হ্যাঁ, সে কিন্তু সিদ্ধান্ত নিতে পারেনি। বডিটা দেখুন উইকটা মোটামুটিভাবে উপরের দিকে বেশি হলে পরেও মোটামুটিভাবে সমান। সুতরাং এখানে কিন্তু একটা সিদ্ধান্ত সে এখনও পর্যন্ত ক্লিয়ার সিদ্ধান্ত নেয়নি, কিন্তু যারা বায়ার্স তারা কিন্তু মার্কেটকে এর উপরে উঠিয়ে এবং সাস্টেন করে প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা কিন্তু মার্কেটকে নিচে যেতে দেব না। আমাদের দেখার দরকার হচ্ছে যে সত্যিকারই সেটা তারা পারে কি পারে না। যদি ভেঙে যায় আমরা নিচের দিকের লোক, যদি উপরের দিকে থাকে তাহলে আমরা উপরের দিকের লোক। মনে রাখবেন এখানে কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এটাও কিন্তু মোটামুটিভাবে একটা রেজিস্ট্যান্স আজকে যেতে গিয়েছিল কিন্তু বাধা দিয়েছে, কারণ সে লম্বা রান করে এসেছে, সে কিন্তু এর উপরে ক্লোজিং দিয়েছে, যেটা মার্কেটের পক্ষে ভালো খবর। আমরা একবার মুভিং অ্যাভারেজগুলোকে দিয়ে দেখি। দেখুন মুভিং অ্যাভারেজগুলো আপনি যদি দেখেন তাহলে মুভিং অ্যাভারেজ কিন্তু এটার নিচে চলে এসেছে, সুতরাং এটি একটি সাপোর্ট হিসেবে কাজ করবে, আর উপরে কিন্তু ধীরে ধীরে আসবে। সুতরাং এই দুটি মিলিয়ে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন তৈরি করবে। এখন এটিকে কিন্তু ভাঙতে পারতে হবে, একদিনে ভাঙতে পারলে ভালো, না হলে ধীরে ধীরে সময় নিয়ে নিয়ে এটাকে ভাঙতে পারতে হবে এই মাথার উপরে এটিকে, এবং তখন এটিও নিচে চলে আসবে।
এটা ধীরে ধীরে উপরে উঠবে এবং তারপর যখন আরেকটু উপরে উঠবে তখন এ আপনাকে বাধা দেবে। একে যদি ভাঙতে পারে তাহলে তিনজন মিলে তখন ধীরে ধীরে করে উপরের দিকে ওঠার চেষ্টা করবে এবং মার্কেটটা বুলিশ হবে। কিন্তু ইমিডিয়েট এটি রেজিস্ট্যান্স, এটি রেজিস্ট্যান্স, এটি নিচে চলে আসবে এবং তারপরে তো উপরের দিকে রেজিস্ট্যান্স আছেই। মার্কেট কোথায় ওপেন হচ্ছে সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব। আওয়ারলি টাইম ফ্রেমে আজকে সাত তারিখ, আপনাদের দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে কী অবস্থা রয়েছে। তো আওয়ারলি টাইম ফ্রেমে আমরা কি দেখতে পাচ্ছি না, মার্কেট ওপেন হয়েছিল এখানে, নিচের দিকে নামার চেষ্টা করেছে, কিন্তু হিউজ বাইং এসেছে এই রেঞ্জে, এই রেঞ্জ থেকে হিউজ বাইং এসেছে, মার্কেট এখানে শেষ করেছে। কিন্তু এই জায়গা থেকে মার্কেট কিন্তু ধাক্কা খেয়েছে এবং নিচে নামিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এখানে তো কই কোনো লেভেল নেই, কিন্তু তার সত্ত্বেও এখান থেকে নামলো কেন? প্রশ্নটা বৈধ, কিন্তু প্রশ্নটা যদি আপনারা ভালো করে দেখেন, যদি বিশ্লেষণগুলো ভালো করে দেখেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে দীর্ঘদিন আগে আমি যখন অ্যানালিসিস করছিলাম তখন দেখিয়েছিলাম যে এটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করতে কিন্তু যেতে পারছে না, সুতরাং এখানে একটি দাগ আমি টানতে পারি। এটি পুরনো ভিডিওতেও পাবেন। এখন আমি এই দাগটাকেই এক্সটেনশন করলাম, আমি দাগটাকে এক্সটেনশন করছি। আপনি তাকিয়ে দেখুন তো, এর উপরে আমি একটি দাগ দিলাম, আপনি দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে বাধা পাচ্ছে। সব জিনিস কিন্তু আঁকা রয়েছে, আপনাকে কিন্তু সেটা শিখতে হবে। আমি দেখুন আপনার চোখের সামনে এটাকে মুছে দিচ্ছি, দেখুন ওখানেই দাগটা রয়েছে। তাহলে এখানে একটি রেজিস্ট্যান্স আছে, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। এরকম ধরনের একটি ক্যান্ডেল যখন তৈরি হলো তখন কিন্তু আপনার মনে লোভ জাগবে। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি বলছে যে নিচে থেকে হিউজ বাইং আসছে, উপরের দিকে যাব, কিন্তু আপনি জানবেন যে উপরে কিন্তু রেজিস্ট্যান্স আছে। এখন রেজিস্ট্যান্সের উপরে যদি ক্লোজিং দেয়, সাস্টেন করে, ধীরে ধীরে উপরের দিকে যায়, আমি উপরের দিকে যাব, কিন্তু তা তো হয়নি। সুতরাং এখানে যে রেজিস্ট্যান্স আছে সেটা কিন্তু চার্টের মধ্যেই রয়েছে। আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি জিতবেন, আপনি যদি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে আপনি হারবেন। আপনাকে শিখতে হবে এইগুলো ড্র করা, এগুলো ড্র করা আপনাকে শিখতে হবে, তাহলে পরে আপনি কিন্তু সফল হবেন। দেখুন ছোট করে আমি দেয়া লেখা করা রয়েছে, কিন্তু এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং সেখান থেকে একদম এখানে এসে আবার সাপোর্ট নিয়েছে। আবার মার্কেট উপরের দিকে চেষ্টা করেছিল, কিন্তু আওয়ারলি ক্যান্ডেলগুলোকে দেখুন উপর থেকে কিন্তু একটা সেলিং প্রেশার আছে। এই জায়গাটাকে দেখে চিন্তা করুন, এই জায়গাটাতে সেলিং প্রেশার ছিল কি ছিল না? ছিল, এবং তারপর কিন্তু গ্যাপ ডাউন হয়েছিল। এখানেও কিন্তু সেলিং প্রেশার একটা দেখা যাচ্ছে, কিন্তু আমার যে ইমিডিয়েট সাপোর্ট রেঞ্জ সেটাকে ভেঙে কিন্তু নিচে নামতে পারেনি। সুতরাং আওয়ারলি ক্যান্ডেলে আমি যদি এই পয়েন্টটাকে ক্যাপচার করতে চাইতাম তাহলে কিন্তু ক্যাপচার করতে পারতাম, এবং এখানে মার্কেট যে আপনাকে ট্র্যাপ করার চেষ্টা করেছিল, আপনার সঠিক সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকার জন্য আমাকে আপনাকে কিন্তু মার্কেট ট্র্যাপ করতে পারলো না, আপনি যদি এঁকে রাখতে পারতেন।
দেখুন, এটা কিন্তু আপনাকে শিখতেই হবে। যাই হোক, মুভিং অ্যাভারেজ যদি দেখেন তাহলে মুভিং অ্যাভারেজ দেখুন, মুভিং অ্যাভারেজ কিন্তু অনেক আগে ক্রস করে গেছে এবং এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স ছিল, তাকে ভেঙেছে, তারপর শেষকালে তাকে ভেঙে নামিয়েছে এবং এই জায়গাটাতে এখন জটলা পাকানোর চেষ্টা চলছে। তো জটলা ভালো করে পাকুক, জটলা ভালো করে পাকুক, এটাকে সমীহ করছে কিনা আমরা সেটাকে দেখব এবং তারপর ধীরে ধীরে সে ওঠার চেষ্টা করবে কিংবা ধীরে ধীরে সে নামার চেষ্টা করবে। এখানে সাপোর্ট, রেজিস্ট্যান্স এভরিথিং আঁকা রয়েছে, নতুন করে আমি কিছু বলছি না যে এই জায়গাটা সাপোর্ট হবে, এই জায়গাটা রেজিস্ট্যান্স হবে, কারণ খুব ক্লিয়ার কোনটি সাপোর্ট কোনটি রেজিস্ট্যান্স আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই লাইনটি আপনারা নিজেরা আঁকতে পারেন, তাহলে এটি হবে এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এটি সাপোর্ট হিসেবে কাজ করছে। এর নিচে কিন্তু এখানে কিন্তু একটা জোন আপনি এবার কল্পনা করতে পারেন যদি ইমিডিয়েট সাপোর্ট হিসেবে কাজ করবেন। এটিকে ইমিডিয়েট সাপোর্ট করুন এস ওয়ান, এটাকে সাপোর্ট টু করুন এবং তারপরে এইরকম জায়গা থেকে একটি সাপোর্ট থ্রি করুন, এটা সাপোর্ট ফোর করুন। ছোট ছোট ফ্রেমে আপনি ভাবতে পারেন যদি ভাবতে চান। আমরা ছোট টাইম ফ্রেমে চলে যাই চলুন এবং দেখব যে পনেরো মিনিটে আমাদের অ্যানালিসিস কাজ করেছে কিনা। দেখুন, এই দাগও কিন্তু আপনাদের টানানো ছিল, আপনারা পুরোনো ভিডিও দেখুন এবং সেখানে চেক করুন, আমি দিয়ে রেখেছিলাম। সেখানে কি অবস্থায় দাঁড়িয়েছিল, সেখানে আমার সাত তারিখে দেখুন মার্কেট যখন ওপেন হচ্ছে এটা শেষ ছিল, আর এটি হচ্ছে মার্কেট ওপেন, প্রথম মার্কেট ওপেন হয় এটি। এই ক্যান্ডেলটি আপনাকে কি বলছে আমি কোন দিকে যেতে চাইছি বুঝতে পারছি না, উপর থেকেও প্রেশার রয়েছে, নিচে থেকেও আমাকে কিনছে, আমি কি সিদ্ধান্ত নেব সেটা কিন্তু আমি ক্যান্ডেলে বুঝতে পারছি না। কিন্তু যে রেঞ্জ, সাপোর্ট রেঞ্জ বা রেজিস্ট্যান্স রেঞ্জ, সেই জায়গাতেই সে ক্লোজিং দিয়েছে, না নিচের দিকে যাচ্ছে না উপরের দিকে যাচ্ছে। এখানে ভালো করে ক্লিয়ারলি যদি দেখেন তাহলে লোকে কিন্তু তুললো, লোকে তোলার পর কিন্তু লোকে আরও নামিয়ে দিল। অর্থাৎ এখানে যদি আপনি হায়ার লো, লোয়ার লো ইত্যাদি তত্ত্বগুলোতে যেতে চান তাহলে কিন্তু আপনার কাজ করছে না। আপনি এখানে পর মনে করতে পারেন যে স্ট্রাকচার ব্রেক করেছে। আপনি যতক্ষণ না রেজিস্ট্যান্সকে ভেঙে সে উপর দিকে ক্লোজিং দেবে আপনি ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশন পাবেন না। যদি আপনি এই জায়গাতে এন্ট্রি করেনও আপনার কিন্তু আঁকা রয়েছে, দেখুন আমি অলরেডি এঁকে রেখেছি, সেখানে কিন্তু সে ধাক্কা খাবে এবং পিন পয়েন্টেড আপনার জায়গাতে সে ধাক্কা খেয়েছে এবং সেখানে রেজিস্ট্যান্স ফেস করেছে। আমি একটু বড় করি তাহলে দেখবেন আরও ভালোভাবে আপনারা দেখতে পাবেন। দেখুন একদম সুন্দরভাবে সেখানে ধাক্কা খেয়েছে পনেরো মিনিটে এবং সেখান থেকে নেমেছে। কোন জায়গা থেকে যখন নিচে নামছে তখন এই এরিয়াটা স্যার কী এরিয়া, এই এরিয়াটাতে সাপোর্ট এরিয়া, এখান থেকে আবার ওঠার চেষ্টা করেছে, কিন্তু ফার্স্ট টাইম ধাক্কা খেয়েছে, দ্বিতীয় টাইম ধাক্কা খেয়েছে। দ্বিতীয় টাইমে ধাক্কা খেয়ে এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, নিচে নামিয়েছে। যেহেতু এখান থেকে কেনাকাটা হয়েছে, এখান থেকে আবার কেনাকাটা হয়েছে, কিন্তু কেনাকাটা হলে কি হবে, এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল সেই রেজিস্ট্যান্সটাকে পেরিয়ে কিন্তু টপকাতে পারেনি। ধীরে ধীরে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করেছে এবং ডব্লু প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে গেছে, কিন্তু আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে এসেছে।
সুতরাং এই জায়গাটাতে মার্কেট দাঁড়িয়ে রয়েছে, এখানে কিন্তু বাইং সেলিং দুই হচ্ছে এবং বেশ সুন্দরভাবে হচ্ছে। এখন আপনার কি করা উচিত এবং এখানে কি আমরা বলতে পারি বা কি করতে পারি? যদি আপনাদের কাছে রেঞ্জ থাকতো তাহলে সাপোর্টে এবং রেজিস্ট্যান্সে আমরা বাই সেল করতে পারতেন, এটা আঁকা ছিল। এখন এই অবস্থাতে মার্কেট যদি নিচে চলে যায় তাহলে ইমিডিয়েট এই পর্যন্ত রেঞ্জ কিন্তু আপনি দেখবেন যেখান থেকে সাপোর্ট নিচ্ছে কিনা, না নিলে পরে নেক্সট রেঞ্জ এটি, যদিও তার নিচে ছোট রেঞ্জ আছে, মাইক্রো রেঞ্জ আছে। আর এর উপরে গেলে পরে আপনি চলতে থাকুন এটি পর্যন্ত, এটি পর্যন্ত চলতে থাকুন। অবশ্যই আপনি মুভমেন্ট দেখবেন এবং আমরা যদি পুরনো দেখি তাহলে দেখতে পাবো যে পুরনো আমরা দেখুন এরকম জায়গাতে আমরা আঁকতেই পারি। এর জায়গাগুলোতে নিয়ে যদি আমরা আঁকি তাহলে একটা কি পাবো, একটা লেভেল পাবো। সুতরাং সেখান থেকেও সে ব্যাক করতে পারে। আপনারা সেই অনুযায়ী এটাতে সিদ্ধান্ত নিন, আপনারা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। এখানে একটা আপনারা ভাবতে পারেন এইভাবে একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন এবং নিচের দিক থেকে এইভাবেও কিন্তু একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন। পনেরো মিনিটে আমরা যদি ভালো করে তাকিয়ে দেখি তাহলে একটা বুলিশ পিনান্ট প্যাটার্ন কিন্তু তৈরি হয়েছে, বুলিশ পিনান্ট প্যাটার্ন তৈরি হয়েছে, যেখানে আপনারা এইভাবে কিন্তু একটা জিনিসকে আঁকতে পারেন। বুলিশ পিনান্ট কিন্তু এখানে প্যাটার্ন তৈরি হয়েছে এইভাবে এইভাবে। এখন মার্কেট যদি এর উপরে যায় তাহলে পরে কিন্তু এটা তীব্র বুলিশ, এটি কিন্তু একটা তীব্র বুলিশ প্যাটার্ন। কিন্তু পাঁচ মিনিট টাইম ফ্রেমে আবার অন্যরকম প্যাটার্ন তৈরি হয়েছে। তো কোন প্যাটার্নটাকে বিশ্বাস করবেন? আপনি কোনো প্যাটার্নকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আপনার চার্ট লাইভ মার্কেটে যা বলবে আপনি তাই করবেন। সুতরাং লাইভ মার্কেটের ট্রেডিং আপনাকে শিখতে হবে। আমি বারবারই বলছি, সেটা না শিখে আপনারা ট্রেড করবেন না। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি আমরা যাই তাহলে পাঁচ মিনিট টাইম ফ্রেমে সে একই রকম ঘটনা ঘটবে। দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু লেভেল আমাদের আঁকা ছিল এবং যদি মন দিয়ে দেখেন তো মার্কেট শুরু হয়েছে কোথায়? মার্কেট শুরু হয়েছে এই ক্যান্ডেলে, মার্কেট শুরু হয়েছে এই ক্যান্ডেলে। মার্কেট দেখুন উপরে নিচে উপরে নিচে ধীরে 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 মার্কেট উপরে তুললো। দেখুন কোনখানে রেজিস্ট্যান্স হয়েছে। আপনি এরপরে একদম পয়েন্ট টু পয়েন্ট যাবার চেষ্টা করলো কিন্তু পারলো না, ধাক্কা খেয়ে নিচে আবার চেষ্টা করলো। আপনি দেখুন এইগুলো হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেলটাকে মিডিয়ান করে মার্কেট কিন্তু একে আর ভেঙে যেতে পারলো না। সুতরাং আমরা যদি পাঁচ মিনিট টাইম ফ্রেমে সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বলি তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্সের জায়গা করলে পরে এটিকে কিন্তু আপনাকে রাখতেই হবে মাঝের এই পয়েন্টটি। উপরের দিকে যখন উঠবে এটি কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, নিচে অবশ্যই সাপোর্ট। এবং যদি দেখেন তাহলে লো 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 লোটাকে কিন্তু ধীরে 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 একটুখানি করে তুলেছে। এখন তুললেই হবে না, নিচে একটি সাপোর্ট আছে, এটিকে ভেঙে গেলে পরে তখন এইটি অঞ্চল এবং তারপরে আরও নিচের নিচের অঞ্চল আপনারা সেটা ড্র করবেন। দেখুন আপনারা এরকম জায়গাতে একটাকে আঁকতে পারেন, এরকম জায়গা, এটিকে এইগুলোকে নিয়ে আমি একটা কানেক্ট করে এখানে একটা সাপোর্ট রেঞ্জ আছে যেটি সাড়ে সাতশো সরি চারশো পঁচাত্তর, সাতশো সত্তর, বাইশ হাজার এই রেঞ্জে কিন্তু একটা সাপোর্ট রেঞ্জ আছে। একে ভাঙলে পরে তার নিচের রেঞ্জটি, তার নিচের রেঞ্জটি তাকে ভাঙলে পরে এটি একটি স্ট্রং সাপোর্ট জোন, যেটা সাড়ে তিনশো তিনশো লেভেলে আছে। তো এটি হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনারা সিদ্ধান্ত করতে পারেন, আপনারা এইভাবে বিবেচনা করতে পারেন মার্কেটকে, ঠিক আছে। যদি আমরা মুভিং অ্যাভারেজ দেখি তাহলে মুভিং অ্যাভারেজ দেখুন উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স, সেখানে কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে, যেটি আপনাদেরকে মনে আছে যে আমি কি করলাম, এইভাবে একটা দাগ দিলাম, তাহলে এখানে কিন্তু একটি রেজিস্ট্যান্স আছে, ইমিডিয়েট রেজিস্ট্যান্স এটা। এখন মার্কেট যদি উপরে খোলে তাহলে খুব ভালো হয়, এখানে একটা সাপোর্ট নিয়ে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, ধাক্কা খাবে, আর একবার হয়তো নিয়ে এসে বেরিয়ে যাবে। কিন্তু নিচেই যদি খুলে দেয় তাহলে জেনে রাখবেন যে এটি কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এই সাপোর্টটি কিন্তু কতক্ষণ তাকে ধরে রাখতে পারবে আমরা জানি না। এমন হতে পারে যে মার্কেট এখানেই কাটাতে পারে কিছুক্ষণ, যেদিকে আপনার যাবে এরকম করলে আপনি একটা বক্স প্যাটার্ন তৈরি করতে পারেন, যেদিকে লাইভ মার্কেটে এর উপরে বা নিচের দিকে যাবেন আপনি সেই রকমভাবে প্লে করবেন। আশা করি এই আলোচনা আপনার কাজে লেগেছে। আমি চেষ্টা করছি, আপনারা অনেকেই মেসেজ করছেন যে আপনাদের ভালো লাগছে, আমার শুনেও ভালো লাগছে যে আপনারা হয়তো দেখছেন, অনেকেই কিন্তু কয়েকজন অন্ততপক্ষে মেসেজ করছেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।